আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রমজান মাস আত্মশুদ্ধি ও সংযমের মাস। এই মাসেও কিভাবে আমরা শরীরকে সুস্থ ফিট রাখবেন তার একটা সম্পূর্ণ গাইডলাইন নিয়ে এসেছি আমরা। সুষম ইফতার ও সেহরি থেকে শুরু করে হালকা ওয়ার্কআউট পর্যন্ত সবকিছু থাকছে ভিডিওতে। সো সুস্থ থাকুন, সতেজ থাকুন। চলুন শুরু করা যাক। প্রথমে আমরা শুরু করতে চাই সেহরি দিয়ে। লাল চালের ভাত, ওটস বা লাল আটা রুটি খাবেন। এগুলো ধীরে হজম হয় এবং দীর্ঘক্ষণ পেট ভরা থাকে। প্রোটিনের দিক দিয়ে আপনি ডিম, মুরগির মাংস বা মাছ রাখুন, যা পেশি রক্ষায় সাহায্য করবে। ফাইবার হিসাবে আপনি প্রচুর সবজি ও ডাল খান। হাইড্রেশন হিসাবে সেহরির শেষ সময় 1 থেকে 2 গ্লাস পানি পান করুন। চা বা কফি এড়িয়ে চলুন, কারণ এগুলো শরীরকে ডিহাইড্রেট করে। এবার চলে আসুন ইফতার। শুরুটা হোক খেজুর দিয়ে। খেজুর তাৎক্ষণিক গ্লুকোজ সরবরাহ করে। পানির ভিতরে যদি আপনি যান তাহলে লেবুর শরবত, ডাবের পানি বা চিনির অভাব মেটাতে ফলের জুস। আমি সাজেস্ট করব ফলের জুস হিসাবে না খেয়ে আপনি ফল কেটে খান। চাবানো অবস্থায় ফলটা খুব দরকার। সো এই জিনিসগুলো আপনি করতে পারেন। আর ভাজা পোড়ার মধ্যে আপনি বেগুনি, পেঁয়াজ ও অতিরিক্ত তেলের খাবার এড়িয়ে চলতে পারেন, কারণ এগুলো হজমের সমস্যা করবে এবং ক্লান্তি বাড়াবে। এর বদলে আপনি ছোলা সেদ্ধ বা দই চিরা খেতে পারেন। আর প্রোটিনের দিক দিয়ে হালকা স্যুপ বা এক বাটি সালাদ আপনার শরীরের ইলেকট্রোলাইট ব্যালেন্স ঠিক রাখবে। আর অবশ্যই ডিনারটা করতে ভুলবেন না, কারণ ইফতারের ঠিক পরেই ভারী খাবার কিন্তু আপনি খাবেন না। অন্তত 2 ঘন্টা আপনি বিরতি দিন। অল্প ভাত বা রুটির সাথে পাতলা ডাল এবং সবজি খান। অবশ্যই সাথে প্রোটিন রাখতে ভুলবেন না। ঘুমানোর আগে এক গ্লাস দুধ খেতে পারেন, যা ক্যালসিয়ামের অভাব পূরণ করবে। এখন আসেন ওয়ার্কআউট প্ল্যানে। ইফতারের আগে যদি কেউ এক্সারসাইজ করতে চান, যারা একদমই সময় পাবেন না, তারা যদি আপনি এক্সারসাইজ করতে চান ইফতারের আগে, আপনার জিম যদি আশেপাশে থাকে, আপনি 30 মিনিট আগে খুব হালকা স্ট্রেচিং বা স্লো ওয়াকিং করতে পারেন, যা শরীরের অবস্থা আপনার বুঝতে হবে যে আসলে শরীর কি কন্ডিশনে আছে, তার উপরে আপনি স্ট্রেচিং, স্লো ওয়াকিং করতে পারেন। ইফতারের 2 থেকে 3 ঘন্টা পর, এটা হচ্ছে বেস্ট টাইম, যখন শরীরে পুষ্টি পৌঁছাবে তখন আপনি কিছুটা ভারী ব্যায়াম বা দ্রুত হাঁটাহাঁটি করতে পারেন। সেহরির আগে যদি আপনি খুব ভোরে উঠতে পারেন, তবে 20 মিনিটের হালকা ব্যায়াম করে সেহরি খেতে পারেন। এটা অবশ্য বাসায় পসিবল। আমাদের দেশে এখনো খুব কম জিম আছে যারা 24 ঘন্টা খোলা রাখে। সো বাসায় যদি আপনি হালকা স্কোয়াট, পুশ আপ করতে পারেন।
তাইলে হয়তোবা সেহরির আগে এটা খুব ভালো বেনিফিটেড হবে। এখন আসেন আমরা কি কি ব্যায়াম করতে পারি। ভারী ওয়েট লিফটিং বা দীর্ঘক্ষণ কার্ডিও এই মাসে এড়িয়ে চলাই ভালো। পুশ আপ, স্কোয়াট, প্ল্যাঙ্ক পেশি ধরে রাখতে সাহায্য করবে, এগুলো আপনি করতে পারেন। 20 রাকাত তারাবি যদি আপনি পড়েন তাহলে এটা একটা চমৎকার মাধ্যম শরীর ঠিক রাখার। অবশ্যই এটা ভুলবেন না, ব্যায়ামের সময় শরীর অতিরিক্ত ঘামালে দ্রুত পানি পান করতে হয়। সো ইফতারের পরে এক্সারসাইজটাই ভালো। যদি মাথা ঘোরে বা খুব দুর্বল লাগে তবে সাথে সাথে ব্যায়াম বন্ধ করে দিন। সারাদিন অন্তত 8 থেকে 10 গ্লাস পানি পান করা নিশ্চিত করুন। অতিরিক্ত লবণ ও চিনি আপনি না খাওয়াই বেটার। কমপক্ষে 6 থেকে 7 ঘন্টা গভীর ঘুম নিশ্চিত করুন। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না, যেন আপনার কাছের বন্ধুরা জানতে পারে যে রোজার ডায়েটটা আসলে কি হওয়া উচিত। অনেকে কনফিউজ থাকে, আমার এই ভিডিও আপনাদের হয়তো বা কাজে লাগতে পারে।